তো অবশ্যই আপনি জনগণকে সংযমের বার্তা দিবেন এই কারণে যে এই মুহূর্তে দাঙ্গার ফলে যা যা হবে এটা যে রিপ্রেকশন থাকবে যে কনসিকুয়েন্সেস থাকবে এটা সবগুলো অ্যাভয়েড করা দরকার সবার স্বার্থে কিন্তু এখানে ক্লিয়ারলি সরকারের প্রতি একটা বার্তা থাকা দরকার সেটা হলো যে তারা কি মুসলিমদের নিরাপত্তা দিবে কিনা তারা কি মুসলিমদের স্টেকটা দেখবে কিনা নাকি মুসলিমদের খালি দায়িত্বের গল্প শোনাবে যে মুসলিম তোমার শান্ত হয়ে থাকতে হবে মুসলিম তোমার মন্দির পাহাড়া দিতে হবে মুসলিম তোমার সংযম করতে হবে খালি তোমার করতে হবে করতে হবে করতে হবে আর তোমাকে যখন কিছু করবে তখন তুমি কিছু করতে পারবে না তখন তোমারই করতে হবে রাস্তায় নামা আর দাঙ্গা সিনানিমাস না মানে রাস্তায় নামা মানে দাঙ্গা করা না রাস্তায় নামে ইউ ক্যান ডু আল অফ থিংস ইউ ক্যান ডু মানে আপনি সহ সমাবেশ করতে পারেন আপনি বড় জমায়েত করতে পারেন আপনি সমাবেশ থেকে ওই কথাগুলো বলেন যে কথাগুলো আমি বললাম সরকারকে আপনি যে কথাগুলো বলতে চান বা হিন্দু সম্প্রদায়কে যে কথাটা বলতে চান যে আমরা আপনাদের নিরাপত্তা দিছি আমরা আপনার নিরাপত্তার জন্য কাজ করবো কোনো সমস্যা নেই আমরা একসাথে থাকবো নো প্রবলেম বাট ইউ নিড টু মেক ইউর সেন্স ক্লিয়ার রাইট অ্যান্ড দেন গভর্নমেন্টকে বলা যে ইউ নিড টু মেক ইউর সেন্স ক্লিয়ার এস অলসো ইউ নিড টু টেক কেয়ার অফ দিস প্রবলেমস এদেরকে বিচারের মুখোমুখি করেন তরন্তের এই আনেন তাদের ফিনান্সিয়াল স্কিম বন্ধ করেন তাদেরকে ব্যান করেন অ্যাটসেট্রা অ্যাটসেট্রা হোয়াট দাবি ইউ ডিম আয়েবল অর গুড ও স্ট্র্যাটেজিক ওই দাবিগুলো নিয়ে আপনি করেন আপনি রাস্তায় নামা মানে রাইট করা না রাইট বরং আপনি রাস্তায় নেমে রায়েট করতে মানা করেন কিন্তু আপনি এটা শুধুমাত্র বাইরে থেকে বললে হবে না প্রেশারটা থাক প্রেশার থাকা দরকার আছে আমার কাছে মনে হয় নইলে এই হিস্ট্রিও চেঞ্জ হয়ে যেতে পারে এই পুরা বিষয়টা ধামা দেওয়া চাপা দেওয়ার ব্যাপারও করতে পারে